ভাই আসসালামু আলাইকুম। ভাই রাহেন আছে?
ওয়ালাইকুম আসসালাম। এই রাহেন তো বাড়িতে নাই, আমি তো রাহেনকে সকাল থেকে খুঁজতেছি। আমি তোরা ভাবছি রাহেন তোমার কাছে গেছে, তোমার কাছে যায় নাই?
কই না তো, আমাদের বাসায় তো যায় নাই।
কি বলো, অত সকাল থেকে খুঁজে আমি অস্থির হয়ে গেছি। বলতেছো কি তোমার না যায় নাই? কি বলো? হাই হাই, এটা চিন্তার কথা।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
তুমি একটু যাও তো ভাই, একটু খুঁজে দেখো তো কোথাও গেছে কিনা। আর ওরা যেখানে পাইবা সাথে সাথে আমার সাথে দেখা করতে বলো, বাড়িতে পাঠাইবা। ভাই যাও, একটু যাও।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই আমি দেখতেছি। আচ্ছা।
হাই হাই, এই মিছিল গেল কিনা? আর শুনতেছি তো বিভিন্ন দিক দিয়ে আন্দোলন হচ্ছে, এই পাকিস্তানিরা আমাদের রাষ্ট্রভাষাকে উর্দু করার করতেছে। এটা কি মিছিলে গেল? আমি তো কিছু বুঝতে পারতেছি না। অত ছোট মানুষ বুঝবো কি, কই গেল কি করলো, তো আমি বহুত চিন্তায় আছি। ওরে আল্লাহ জানে কি হয়।
আরে রাহেন তুই এইখানে? আর তোর এই বেটা সকাল থেকে খুঁজতাছি, তোর ভাইয়ের আমি খুঁজতাছি, তোর ভাই তো তোর লিগে অনেক চিন্তা করতেছে।
আরে রাখতো তো চিন্তা, যে সে যে অবস্থা কি যে করি। আমরা এখানে আলোচনা করে কিছু করার চেষ্টা করতেছি, তুইও আয় দেখি কিছু করতে পারি নাকি।
ঠিক বলছিস, দেশে যা চলতাছে ভাষার জন্য শুনতাছি অনেকে আন্দোলন করতেছে অনেক স্কুল থেকে। আচ্ছা চল আমরাও দেখি কিছু করতে পারি কিনা। দেখি আমরা একটা মিছিল বাইর করি, দেখি কিছু করতে পারি কিনা। আচ্ছা আয় দেখি রেডি করি, আয়।
আরে দুইটা দিন হয়ে গেল, পরে তো কোথাও খুঁজে পাইতেছি না। পরশু দিন সকালে গেছে, সারা দিন গেল, সারা রাত গেল। আরে আইবরে তো বললাম আরে খুঁজে বাইর করতে, আরে বাইরে গেল কই আমার? ও কিছুই ভাল লাগতেছে না। ওই ভাই না, এরকম বইয়া থাকলে আমার হইব না, আমার বাইরে খুঁজে আনতে হইব, আমারই যাইতে হইব। আইবরে কইলাম ওইটা আবার গেল এখানে আমি ছিলে, আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ গো, আমার বাইরে কই আছে আল্লাহ?
আল্লাহ, না না, আমার এরকম করতে হইব না, আমার এখন আমার বাইরে খুঁজতে যাইতে হইব। ভাই, ও রাইয়ান, ওরে ভাই রে ভাই, রাইয়ান।
রাষ্ট্রভাষা বাংলা চাই, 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 রাষ্ট্রভাষা বাংলা চাই,
বাংলা ছাড়া ভাষা নাই, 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 বাংলা ছাড়া ভাষা নাই,
ए रुको, सारे लोग रुक जाओ।
রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই,
বাংলা ছাড়া ভাষা নাই,
मैंने बोला रुको सब लोग,
রাষ্ট্রভাষা বাংলা চাই,
रुक जाओ।
বাংলা ছাড়া ভাষা নাই।
ए मार दो सबको।
রাষ্ট্রভাষা বাংলা চাই।
বাই।
রক্তে রাঙালো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হাই হাই, পাকিস্তানি সেনাবাহিনী গেল। হাই হাই, তাহলে ওরা কি করছে আল্লাহ জানে। হাই হাই হাই, এটা লাশকা। হাই হাই, এই লাশকা আমার ভাই লাশ আছে। ভাই রে, আমার ভাই আছে। আমার ভাইটা কই? আল্লাহ আল্লাহ জানি কার ভাই কার সন্তান। আল্লাহ আমার ভাই কই? ওরে আমার ভাই, আমার ভাই, আল্লাহ রে, আল্লাহ গো, আল্লাহ আমার ভাইটা শেষ হয়ে গেল। আল্লাহ, ওরে ভাই, আমার সোনা ভাই রে ভাই, ওরে ভাই, সোনা ভাই আমার, তোরা ওরে ভাই, আমার সোনা ভাই রে আমার, ও ভাই রে ভাই। আমার ভাই রে, আমার ভাই, তোরে কত গান করছিলাম ভাই, তুই যাস না রে ভাই। আল্লাহ আল্লাহ গো, এই ব্যবস্থা করতে হইব, এই করে নিতে হইব, লাশের ব্যবস্থা করতে হইব। আল্লাহ, আমি কারে পাই? আল্লাহ রে, এ কে কই আছে? নাইন গো, আমাকে সবার মারি আল্লাহ, পাকিস্তানিরা লাইন আমার ডাইকে নিয়ে আসি।
আমি কি ভুলিতে পারি?